নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনার বিষয়বস্তু হচ্ছে মীন রাশি বা মীন লগ্ন সংক্রান্ত। যারা মীন রাশির জাতক জাতিকা আছেন বা মীন লগ্নের জাতক জাতিকা আছেন, অবশ্যই আলোচনাটি মনোযোগ সহকারে শোনার প্রয়োজন আছে। কারণ এই সেপ্টেম্বর 2025 তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা কেমন যাবে, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স কেমন থাকছে, তাদের ভাইদের সাথে সম্পর্ক, পাড়াপড়শির সাথে সম্পর্ক, পারিবারিক স্বাচ্ছন্দ্য, মায়ের বাবার শরীর স্বাস্থ্য, যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয়, ফ্ল্যাট ক্রয় বা নির্মাণ ইত্যাদি বিষয়, প্রেম, শিক্ষা, সন্তান, এইসব বিষয়ে আলোচনা হবে। তাদের শত্রু কেমন জায়গায় আছে, কিভাবে শত্রুতা করছে সে বিষয়ে আলোচনা হবে। অনেক কিছু আলোচনার বিষয় আছে। আপনার ভাগ্য কীভাবে সাথ দেবে, আপনার কর্মপ্রাপ্তি, কর্মে উত্থান পতন ইত্যাদি বিষয় নিয়ে একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, যারা মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা আছেন তাদের আলোচনাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে। একটু আলো ডিস্টার্ব আছে, সেক্ষেত্রেও আমি চেষ্টা করছি আলোটাকে ঠিক করে নেওয়ার আগামীতে। আপনারা আপাতত মনোযোগ সহকারে শুনুন। কালপুরুষ চক্রের দ্বাদশ ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি, এটি হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের ঘর। এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি চতুর্থে বসে আছেন এবং ষষ্ঠে বসে আছেন কেতু এবং রবি এবং বুধ প্রায় প্রথমার্ধে থাকছেন, অর্থাৎ বুধ থাকছেন 15 তারিখ, 15 তারিখ তিনি চেঞ্জ করছেন, আর রবি বসে আছেন 17 তারিখ পর্যন্ত স্বগৃহে এবং কেতু সহযোগে বসে আছেন। কারণ ষষ্ঠ ঘর থেকে রোগ ব্যাধিটা আলোচনা করা হয়, সেই জন্য আপনাকে ষষ্ঠ ঘরের ব্যাপারটা একটু বুঝিয়ে দিলাম। এবারে দেখা যাচ্ছে যেহেতু বৃহস্পতির মতো গ্রহ তিনি ভালো জায়গায় চতুর্থে এসে বসে গেছেন এবং মিথুন রাশিতে বসছেন, সেক্ষেত্রে বলবো যে আপনাদের কোনো সেরকম রোগ ব্যাধির সমস্যা নেই। আর বাকি ষষ্ঠ ঘরের অবস্থান হেতু দেখা যাচ্ছে ষষ্ঠ ঘরে রবি তার স্বগৃহে থাকার সুবাদে সেই ঘরটিকে তো খারাপ করবেন না তিনি। এবার সেই জায়গায় কী হয়েছে না, বুধ বসে আছেন ষষ্ঠ ঘরে এবং বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, কেতু বসে আছেন। কেতু বসে থাকার অর্থটা এই দাঁড়াচ্ছে, যারা গুপ্ত রোগে ভুগছিলেন তাদের কিন্তু সেই গুপ্ত রোগটা আরও দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন চলার সম্ভাবনা আমি আপাতত দেখতে পাচ্ছি। সুতরাং এই গুপ্ত রোগ হতে আপনাদের একটু সাবধান থাকতে হবে অবশ্যই। আর কিছুটা চোখের সমস্যা এবং কিছুটা চর্মজাতীয় মুখমণ্ডলের কিছু সমস্যা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, একটু মাথার যন্ত্রণা হতে সাবধান। যদি রবির কারুর জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থানে থেকে থাকেন তাইলে কিন্তু কিছুটা মাথার সমস্যা, চোখের সমস্যা অবশ্যই দেখা দেবে। তবে এটা স্বগৃহ যেহেতু এতটা প্রকোপ তিনি আনবেন না। যাই হোক, এটা ছিল লগ্নের বা রাশির আলোচনা। মন মানসিকতা কিন্তু খুব একটা খারাপ থাকবে না। এই জলতত্ত্বের গ্রহ জলতত্ত্বে অবস্থান করার সুবাদে মন মানসিকতা এক প্রকার ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, এর অধিপতি বর্তমান সপ্তমে, অর্থাৎ দ্বিতীয় পতি সপ্তমে অবস্থান করছেন মঙ্গল। কত তারিখ? 14 তারিখ পর্যন্ত। 14 তারিখ তিনি অষ্টমে চলে যাচ্ছেন। সুতরাং 14 তারিখ পর্যন্ত আপাতত আপনাদের ব্যাংক ব্যালেন্স বা সঞ্চয় যোগটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এই সময়কালের মধ্যে আপনাদের সঞ্চয়টাকে একটু ঠিকঠাক করে নিতে হবে, কারণ তৎপরবর্তী ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল তিনি কিন্তু অষ্টমে চলে যাওয়ার সুবাদে আপনাদের কিন্তু সঞ্চয় হ্রাস পাওয়ার যোগ তৈরি দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং অবশ্যই আপনাকে এই বিষয়টার উপর সচেতন হওয়ার দরকার আছে। দ্বিতীয় গেল। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা ইত্যাদি, আর পাড়াপড়শি, সেখান থেকে ছোটোখাটো ভ্রমণ ইত্যাদি আলোচনা করা হয়। তার অধিপতি কিন্তু পঞ্চমে বসে গেছেন শুক্র। তিনি আবার 15 তারিখ, 13, অ্যাকচুয়ালি 13 তারিখ একটি পঞ্জিকাতে বলছে আর অন্য পঞ্জিকাতে 15 তারিখ বলছে। যাই হোক, 13 তারিখে তিনি কিন্তু চলে আসছেন আপনার ষষ্ঠে, অর্থাৎ পঞ্চম হচ্ছে সফলতার জায়গা। সেখানে দেখা যাচ্ছে তৃতীয় পতি যখন পঞ্চমে অবস্থান করছেন, আপনার যোগাযোগ ক্ষেত্র, ভাইদের সাথে সম্পর্ক, পরাক্রমতা ইত্যাদি কিন্তু যথেষ্ট সাফল্য পাবে, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে, ভাইদের সাথে সম্পর্ক ভালো থাকবে, ছোটোখাটো ভ্রমণে সাফল্য আসবে। বিভিন্ন যোগাযোগ ক্ষেত্রটা, বিশেষ করে আমরা মানুষ হিসেবে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যোগাযোগ করে থাকি, সেই যোগাযোগ ক্ষেত্রটা আমি আপাতত দেখতে পাচ্ছি খুব ভালো একটা সাফল্যের জায়গা পাবে। চতুর্থ স্থল, এখানে মায়ের শরীর স্বাস্থ্য, পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি বাড়ি কেনা ইত্যাদি আলোচনা করা হয়। স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা ইত্যাদি আমরা আলোচনা করি। সেই জায়গায় আমি দেখতে পাচ্ছি বৃহস্পতির মতো একটি শুভগ্রহ, যিনি আপনার লগ্নপতি হয়ে চতুর্থে অবস্থান করছেন। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার পারিবারিক স্বাচ্ছন্দ্য অবশ্যই ভালো থাকবে এবং বুধ ষষ্ঠে থাকছেন, সুতরাং মায়ের শরীর স্বাস্থ্যটা প্রথমার্ধে একটু খারাপ যাবে। তারপর দেখা যাচ্ছে যে পরবর্তী ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো যাওয়ার সম্ভাবনা। তবে একটি কথা বলে রাখি যে গাড়ি যারা কিনতে চাইছেন অবশ্যই একটু পের করে দেন, একটু সময়টা পের করে দেন, অর্থাৎ 15 তারিখের পর গাড়ি কেনা বা বাড়ি কেনার দিকটা এগালে সবচেয়ে ভালো হয়। তাতে কিন্তু আপনি যথেষ্ট সুফল পাবেন। যারা স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলি, স্নাতক স্তর পর্যন্ত যারা পড়াশোনায় আছেন তাদের কিন্তু সেই 15 তারিখ পর্যন্ত একটু মনোনিবেশের সমস্যা তৈরি হবে। সেই মনোনিবেশটা আপনাকে ঠিকঠাকভাবে করতে হবে। গেল। এবারে মায়ের শরীর স্বাস্থ্য বললাম, পারিবারিক স্বাচ্ছন্দ্য অবশ্যই ভালো থাকছে, তবে 15 তারিখের পর আরও ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। পঞ্চম স্থল সাফল্য দান করে আপনাকে। সেখানে শুক্রের মতো একটি গ্রহ, যদিও তিনি তৃতীয় পতি এবং অষ্টমপতি হয়ে গেছেন, অতএব সাফল্য যে একদম ভরপুর পেয়ে যাবেন তা কিন্তু দেখছি না। তবে শুক্র একটি শুভ গ্রহ হওয়ার সুবাদে আপনারা কিন্তু এই জায়গায় যথেষ্ট একটা ভালো ফল পেতে চলেছেন। তবে আহামরি ফল পাওয়ার সম্ভাবনা কম প্রতিটা ক্ষেত্রে, কারণ শুক্রের মতো একটি শুভগ্রহ তিনি যেহেতু পঞ্চমে অবস্থান করছেন কিছু, এবং পরবর্তী ক্ষেত্রে, কারণ পরবর্তী ক্ষেত্রে তিনি আবার ষষ্ঠে অবস্থান করছেন মাসের দ্বিতীয়ার্ধে। সুতরাং আপনাদের এই বিষয়টায় যথেষ্ট সচেতন থাকতে হবে। এবারে চলে যাই ষষ্ঠ ঘরে কেতু বসে আছেন, ষষ্ঠ ঘরে বসে আছেন রবি, আমি আগে রোগ নিয়ে আলোচনা করছিলাম, এবং ষষ্ঠ ঘরে বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে। যাদের ঋণ আছে ঋণ বেশ কিছুটা হালকা হবে, অর্থাৎ ঋণ মুক্তি হওয়ার সম্ভাবনা, যেহেতু ষষ্ঠপতি স্বগৃহে আছেন। এবং রবি তারপর যখন 17 তারিখ তিনি সপ্তমে চলে আসবেন, বুধাদিত্য যোগটি ভেঙে যাবে, কেতু থেকে যাবে, দীর্ঘস্থায়ী ঋণের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদের সাবধান থাকতে হবে। গোপন শত্রু আপনাদের যথেষ্ট ক্ষতি করবে। 15 তারিখ বা 17 তারিখ পর্যন্ত আপন দক্ষতায় আপনি কিন্তু তাদেরকে যথারীতি ইয়ে নিয়ে একটা হিম্মতের সাথে, বুদ্ধির সাথে, বাক্যের সাথে, পরাক্রমতার সাথে আপনি কিন্তু তাকে পরাজিত বা পরাস্ত করতে পারবেন। কিন্তু তৎপরবর্তী ক্ষেত্রে দেখা যাবে এই গোপন শত্রু পুনরায় আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সপ্তম স্থল ব্যবসা, দাম্পত্য, বিবাহ ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় কিন্তু মঙ্গল বসে আছেন 14 তারিখ পর্যন্ত, তিনি ভাগ্যের অধিপতি এবং দ্বিতীয়ের অধিপতি হয়ে 14 তারিখ পর্যন্ত বসে থাকার সুবাদে আপনি কিন্তু প্রথমার্ধে দেখা যাচ্ছে ব্যবসা খুব সুন্দর করবেন। যারা বিশেষ করে মঙ্গল রিলেটেড ব্যবসা করেন, বুধের রিলেটেড ব্যবসা করেন, তাদের ভালো যাবে। তৎপরবর্তী ক্ষেত্রে আরও ভালো যাবে যখন বুধ সপ্তমপতি আপনার সপ্তমে এসে উচ্চ হয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছোট ছোট জিনিসের ব্যবসা, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের জামা প্যান্ট এই জাতীয় ব্যবসা এবং আপনার মঙ্গল রিলেটেড ব্যবসা যারা করছেন, অর্থাৎ যারা বিল্ডিং নির্মাণের ব্যবসা করছেন, চায়ের ব্যবসা করছেন, শুকনো লঙ্কার ব্যবসা করছেন, বিভিন্ন রকম মঙ্গল রিলেটেড ব্যবসা করছেন, তাদের সময়টা ভালো। এবারে সপ্তম স্থলে মঙ্গল বসে গেছেন, দাম্পত্য ক্ষেত্র আপাতত 14 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে মুখ, বাক্য ইত্যাদি আচরণ সংযত রাখতে হবে। তৎপরবর্তী ক্ষেত্রে বুধ আসছেন, বুধ কিন্তু সপ্তমে ভালো ফল দেন না, কিন্তু বুধ যেহেতু যেটা তার তুঙ্গস্থান বলে সেখানে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবেন, এই প্রত্যাশা অবশ্যই। কারণ এখানে আবার 17 তারিখ থেকে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বুধাদিত্য যোগ তৈরি হওয়ার সুবাদে আপনাদের কিন্তু দাম্পত্য এবং ব্যবসা দুটোই ভালো যাবে। যারা বিয়ে করতে চাইছেন অবশ্যই সময়টা খারাপ নয়, আপনারা বিয়ে করে নিতে পারেন। এবারে যাই অষ্টম স্থল মারকস্থল, এর অধিপতি শুক্র, তিনি তৃতীয়ের অধিপতি হয়ে প্রথম অর্ধ যেটা মাসে পঞ্চমে, তারপরে ষষ্ঠে অবস্থান করছেন। পঞ্চমে থাকাকালীন অবশ্যই কিঞ্চিত তারা ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপমান, অপযশ, আর্থিক হানি ইত্যাদি যোগাযোগের যে বিভ্রমতা থেকে রক্ষা করবেন। তৎপরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাদের সাবধান হতে হবে, কারণ এই জায়গায় কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
নবম স্থল ভাগ্যস্থল, ভাগ্যের অধিপতি বর্তমান সপ্তমে অবস্থান করছেন, তিনি দ্বিতীয়ের অধিপতি, অর্থাৎ ভাগ্য আপনার সঞ্চয় ঘটাবে। যারা ব্যবসায়ী আছেন অবশ্যই তাদের তো খুব শুভ সময়, এবং যারা সেলফ এমপ্লয়ি নিজের কাজে থাকেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট সময়টা ভালো, ভাগ্যের সহায়তা পাবেন, এটুকু বলা যাচ্ছে যথেষ্টভাবে। দশম হচ্ছে কর্মের জায়গা, এর অধিপতি বৃহস্পতি চতুর্থে, অর্থাৎ দশমপতি বৃহস্পতি চতুর্থে যারা নির্মাণ অর্থাৎ গৃহ নির্মাণ রিলেটেড কাজের সাথে যুক্ত তারা অবশ্যই একটা ভালো ফল পেতে পারেন এবং কর্মের জায়গা ভালো, কারণ চতুর্থে বৃহস্পতি বসে সরাসরি কর্মের জায়গায় দৃষ্টি দেওয়ায় কর্মপ্রাপ্তি যোগ, কর্মে উন্নতি যোগ, কর্মে শ্রীবৃদ্ধি যোগ। কর্ম যারা খুঁজছেন অবশ্যই চেষ্টা করুন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট শুভ সময়। এই সময়টাকে কাজে আপনাদের লাগাতে হবে। এবারে চলে যাই একাদশস্থল, লাভস্থল, এর অধিপতি কিন্তু শনি দ্বাদশে। এইখানে কিন্তু যাই কাজ করুন, উপার্জন করুন, যাই করুন, উপার্জন তো অবশ্যই করবেন পরিশ্রমের দ্বারা, কিন্তু সঞ্চয় করা বড় কষ্ট, শনিদেব কিছুটা ব্যয় করিয়ে দেবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে। তবে একটা শুভ সংবাদ আছে, দ্বাদশে যেহেতু শনি এবং রাহু দুজনেই বসে আছেন, সেক্ষেত্রে কিন্তু যারা বিদেশ রিলেটেড কাজে যুক্ত আছেন, বিদেশ সম্বন্ধিত কাজে যুক্ত আছেন, অবশ্যই তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এখানে কিন্তু ভালো। আর বলে রাখি, কোমর থেকে নিম্নাংশ এই সম্বন্ধিত কোনো বিষয়ে আপনাদের খরচ হতে পারে, এমনকি হাসপাতাল পর্যন্ত যেতে হতে পারে এবং মানসিক দিকটাকে বিব্রত করবে। শনি রাহু একসাথে হয়ে গেছে দ্বাদশে, সুতরাং একটু আপনাদের সাবধান থাকতে হবে, আধ্যাত্মিকতার প্রতি মনোনিবেশ করতে হবে, তবে গিয়ে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। যাই হোক, এবার আলোচনায় চলে যাই যে আপনি কি প্রতিকার গ্রহণ করবেন। তার আগে বলে নিই, চ্যানেলটি একদম নতুন, এখনও ঠিকঠাক সেট আপ করে উঠতে পারিনি। আপনারা চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আলোর একটু সমস্যা হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে এই আলোর সমস্যাটাকে আমি দূরীভূত করে নেব। যাই হোক, আপনাদের প্রথমে শনিকে ঠিক করতে হবে, কারণ শনি লগ্নে বসলেও তিনি দ্বাদশের মতো ফল দিচ্ছেন। সেই ক্ষেত্রে শনির প্রণাম মন্ত্র বলে শনিকে প্রণাম জানান, অবশ্যই শুভ ফল পাবেন। যাই হোক, প্রণাম মন্ত্র বলছি, নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম জানান। বাকি আপনার শুক্রকে আপনাকে ঠিক করে নিতে হবে, কারণ শুক্র একাধারে তিনি তৃতীয় এবং অষ্টমপতি হয়ে বর্তমান পঞ্চমে, পরে ষষ্ঠে যাচ্ছেন, যেহেতু ক্ষয়ক্ষতি অনেকটা হয়ে যাবে। এই ক্ষেত্রে বলবো যে আপনারা একটু শুক্রের প্রণাম মন্ত্র বলছি, এটা বলে শুক্রকে প্রণাম জানাবেন। হেমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এই বলে শুক্রকে প্রণাম জানান। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাকে একটু উৎসাহ প্রদান করুন। আমার কিন্তু চ্যানেলে ভালো একটি আবার আলোচনা আসতে চলেছে, শ্রাপিত যোগ, শনি রাহুর অবস্থানে কী ধরনের ফল পায় মানুষ বা আপনি কি ফল পেতে চলেছেন সেই বিষয়ে একটা আলোচনা হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।